হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? জানি এই গরমে কেউই ভালো নাই, এত পরিমাণে গরম পড়েছে যে এই গরমে সবাই অতিষ্ঠ হয়ে যাচ্ছে। আমরাও ভালো নাই। জানি না আল্লাহ তাআলা কবে আসলে একটু গরমটা কমিয়ে দিবে আর অনেক বৃষ্টি হবে। একদম বৃষ্টির সম্ভাবনা দেখছি না কোনোভাবেই। আর সকালবেলা ওঠার পর থেকেই দেখি একদম প্রচণ্ড রকমের রোদ ওঠে, আর সারাদিনটা একদম গরমে একদম খারাপ অবস্থা যায়। তো যাই হোক, এই গরমে কিন্তু সবাই বেশি বেশি পানি খাবেন। তো ভাবলাম আরেকটি নিউ ব্লগ আপনাদের সাথে শেয়ার করি। এটা আসলে ঈদের আগেরই ব্লগ, এটা চাঁদ রাতের আগের দিন করা ভিডিওটা। এতদিন হচ্ছে ব্যস্ততার কারণে করা হয়নি, আর গরমে সারাদিন ভালো লাগে না এগুলো কাজ করতে। তো আমরা হচ্ছে জুতা শোরুমে গিয়েছিলাম। আজকে সব শোরুমই আপনাদের ঘুরে দেখাবো এই ভালো ভালো জুতার কালেকশনগুলো কোথায় পাওয়া যায়। আসলে অনেকের ধারণা হচ্ছে বাটা, এপেক্স এগুলোতে গেলে হচ্ছে হাই রেঞ্জের জুতা হয়তো বা পাওয়া যায়, কিন্তু না, ওনাদের কাছে লো রেঞ্জ হতে মিডিয়াম রেঞ্জ হতে হাই সব টাইপের জুতাই ওনাদের শোরুমে থাকে। তো হচ্ছে প্রথমে আমরা হচ্ছে অ্যাপেক্সের শোরুমে চলে এসেছি। আগে হচ্ছে ইহানের বাবার জন্য জুতা দেখা হচ্ছে। তো এইখানে ইহানও ট্রাই করতেছে ওর বাবাকে জুতা পছন্দ করে দেওয়ার জন্য। আসলে লাস্ট মুহূর্তে গেলে যা হয়, সাইজে মেলানো যায় না, আবার পছন্দ হয় না, দামেও মিলে না, কোনোটাই হয় না, এরকম অবস্থা হয়ে যায়। কিন্তু জুতা কেনার আমাদের আসলে কারোরই প্ল্যান ছিল না। আমি আসলে ওর বাবাকে জোর করে বলতেছিলাম এক জোড়া জুতা কিনে নাও, তো ওর বাবা এর জন্যই আসে। তো ভাবলাম যেহেতু এখন হচ্ছে লাস্ট মুহূর্তে চলে এসেছে ঈদের একদম, তো হয়তোবা ঢাকা শহর একদম ফাঁকা হয়ে গেছে, সবাই যার যার জন্য গ্রামে ঈদ করতে চলে গেছে। কিন্তু আমাদের ধারণা ভুল ছিল। আমরা এই শোরুমগুলোতে এসে একদম অবাক হয়ে গেছি, এত মানুষ ছিল, মানুষের Shopping যেন শেষই হয় না। আর ওর বাবা খুবই বিরক্ত হচ্ছিল এতদিন। আমার তো ড্রেস কেনার জন্য 4 দিন ঘুরাইছি, মানুষের ভিড়, এক হচ্ছে গরম, সব মিলিয়ে একদম খারাপ অবস্থা। তো ওর বাবা অ্যাপেক্সের নিচে যে জুতাগুলো দেখতেছিল পছন্দ হয় নাই। এখন হচ্ছে মেয়েদের সেকশনটা উপরে, আমি উপরে চলে এসেছি। ওর বাবা বলতেছিল এই জুতাটা পায়ে দিয়ে দেখো, এটা মোটামুটি ভালো লেগেছে। তো ওই যে আমার মাথায় সবসময় এইবার হচ্ছে ঘুরপাক খাচ্ছিল, ঠিক আছে এটা একটু ভালো লেগেছে, আর একটু দেখি আরো কিছু যদি ভালো লেগে যায়, এরকম হচ্ছিল। এরকম করতে করতে 4 দিন ঘোরাঘুরি করার পর অলরেডি উত্তরার আমি সব মার্কেট ঘুরে ফেলেছি, তারপর ড্রেস কিনতে পেরেছি। এরকম অবস্থা হয়েছে। জুতার কাহিনীটাও কি সেম হবে কিনা একদম লাস্ট মুহূর্তে আসলে আপনারা জানতে পারবেন।
তো এটা মোটামুটি ভালোই লেগেছিল। পরে আমি আরও এটা রেখে আবার বলতেছিলাম আচ্ছা দেখি অন্যগুলো ভালো লাগে কিনা, তারপরে না হয় দেখে নিব। তো মোটামুটি এদিকে আবার ঘুরতেছি। তো এখানে হচ্ছে যারা একটু বয়স্ক ওনাদের জন্য আসলে এই টাইপের জুতাগুলো ভালো লাগবে পরলে, বেশ কমফোর্টেবলও লেগেছে। এখানে আসলে আমি হচ্ছে একটু সেমি হিল টাইপের শু খুঁজছিলাম, কিন্তু মন মতো পাচ্ছিলাম না। আর এখানে যেগুলো পছন্দ হচ্ছিল সবগুলাই স্লিপার ছিল। এই জুতাটা আমার কাছে বেশ ভালো লেগেছে, কিন্তু এটা হচ্ছে স্লিপার, এর জন্যই আমি নেই নাই। ওই যে বললাম সেমি হিল টাইপের জুতা কিনবো। এই গোল্ডেন কালার জুতাটা দেখেন কি সুন্দর। মানে আমি আসলে যেগুলো ধরছি মানে সবগুলোই ট্রায়াল দিয়ে দেখছি, মানে আপনাদের জন্যই আসলে পরা। এই জুতাটা কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে আর বেশ কমফোর্টেবলও ছিল। এই টাইপের জুতাগুলো আসলে যে কোনো ড্রেস, শাড়ি সব কিছুর সাথেই ক্যারি করা যায়। এই যে এই একটা জুতা, এটা কিন্তু বেশ সুন্দর ছিল। এটা ডিজাইনটাও মানে আনকমন লেগেছে আমার কাছে। একটাই কারণ আমি নেই নাই আসলে স্লিপার, মানে আমি হচ্ছে একদম একটু পেন্সিল হিল টাইপের, সেমি হিল টাইপের খুঁজছিলাম ড্রেসের সাথে পরার জন্য। যেহেতু ড্রেসটা আমার বেশ লং ছিল, আমি ভাবতেছিলাম যে একটু হিল জুতা ক্যারি করলে হয়তো বা ড্রেসটা আরও সুন্দর লাগবে। এই যে এই জুতাটা বেশ ভালো লেগেছে আমার কাছে। অ্যাপেক্সে যেয়ে দেখলাম বেশ সুন্দর সুন্দর জুতার কালেকশন ছিল, আমার কাছে কিন্তু খুব ভালো লেগেছে। আর যেহেতু ঈদের বেশি দিন হয় নাই, আপনারা গেলে হয়তো বা এই জুতার কালেকশনগুলো পেয়ে যাবেন। এগুলোর দামও কিন্তু বেশ কম ছিল, 1400 টাকার ভিতরে ছিল। আর কিছু কিছু জুতা ছিল 2000 টাকার মধ্যে, ওগুলো বেশ ভালো লেগেছে। ভিডিও দেখতে দেখতে আপনাদের আরেকটা কথা মনে করিয়ে দিচ্ছি, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আমি হচ্ছে সেদিন যে মানে যা জুতার কালেকশন ছিল আমি অলরেডি সব জুতার কালেকশন দেখে ফেলেছি। আর এদিকে যে মানে হিল টাইপের জুতাগুলো ছিল ওগুলো আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই, আর বেশ উঁচা উঁচা ছিল, আর প্রাইস রেঞ্জও মানে হাই ছিল অনেক। এর দামেও ভালো লাগে নাই, আসলে জুতা দেখতেও ভালো লাগে নাই, এর জন্য আমি আর ওগুলা দেখি নাই বেশি একটা। এখানে হচ্ছে আমরা একটা মিরর সেলফি তুলতে চেয়েছিলাম, কিন্তু আমার ছেলের যা কাণ্ড, সে তুলবে না। আর অ্যাপেক্সে এবার দেখলাম ব্যাগের কালেকশনগুলো মানে অসম্ভব সুন্দর ছিল। আমার হাজব্যান্ড বলতেছিল এই ব্যাগটা নাকি তার খুব পছন্দ হয়েছে, তা আমি আবার মজা করে বলতেছিলাম আচ্ছা কিনে নেই তাহলে। তো এই ছোট্ট একটা পার্সের দাম ছিল 5000 টাকার মতো।
তো আমরা হচ্ছে অ্যাপেক্স থেকে আসলে আমরা ব্যর্থ, কেউই জুতা কিনতে পারি নাই, কারোরই পছন্দ হয় নাই তেমন একটা। এখন হচ্ছে হাঁটতে হাঁটতে আমরা বাটা শোরুমের দিকে যাব, তারপর বেয়ের দিকে দেখব, দেখি কিনতে পারি কিনা জুতা। আর এই দিকে আমি হচ্ছে একটা দোকানে ঢুকেছি, ওর বাবা সানগ্লাস কিনবে। আর এখানে দেখলাম কিছু জুয়েলারিও আছে। আমি আসলে টিকলি মানে কিনতে চেয়েছিলাম, মনে মনে ভাবতেছিলাম টিকলি কিনবো, কিন্তু মানে ঘোরাঘুরির অত প্ল্যান ছিল না। ভাবলাম আছে কিনা দেখি। আমি আসলে গ্রিন কালার টিকলি খুঁজতেছিলাম, গ্রিন আর হোয়াইটের মধ্যে, কিন্তু ওনাদের কালেকশনে সেটা ছিল না, ওনাদের শুধু গোল্ডেন কালারই ছিল। আর এদিকে হচ্ছে ওর বাবা সানগ্লাস দেখতেছে, ওর বাবা সানগ্লাস পছন্দ করতেছে। আর আমার ছেলে তো একদম দুষ্টুমি শুরু করে দিছে। এই সফট টয়গুলো ও বারে বারে এনে আমাকে বলতেছে, আম্মু এটা কি, এটা কি। আমি যখন বলি নাম, ও বলতেছে আমার সাথে সাথে, মানে ও চিনে এগুলা। তা আমি ওকে বারে বারে বলতেছিলাম এগুলা রেখে দাও বাবা, এগুলো আসলে ও খেলে না, ও নিলেও ও দেখা যায় দোকানে গেলে এরকম শখে শখে এগুলা ধরে, বাসায় নেওয়ার পরে একটু একটু খেলে আর খেলে না। তো বাসায় তো আসলে এগুলো রাখা ভালো না, এর জন্য আমি আসলে কিনে দিতে চাই না, কি আর করবো, বাচ্চা মানুষ। আর এদিকে হচ্ছে দোকানদার যে আঙ্কেল, ও মানে উনি আরও এটাতে মিউজিক বাজতেছিল, উনি আরও দেখাই দিচ্ছে, দেখো এটা ডাকতেছে। ও আর কি এটা আরও এক্সাইটেড হয়ে গেছে, এর জন্য ও ট্রাই করতেছে এই মিউজিকটা বাজানো, কিন্তু ও পারতেছিল না। তো অবশেষে সে সব একটা একটা করে ধরতেছে আর বলতেছে আম্মু এটা কি, আম্মু এটা কি, এভাবে বলেই যাচ্ছে। তো এইদিকে ইচ্ছে এই টাইপের বালিশগুলো আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু ইহান হচ্ছে নষ্ট করে, তো এর জন্য আসলে কিনতে পারি না। তো যাই হোক, ওর বাবা সেখান থেকে দুইটা সানগ্লাস কিনে নিয়েছে পছন্দ করে। আমি এখন হচ্ছে বাটা শোরুমে চলে এসেছি। এখানে এসে হচ্ছে ওর বাবা জুতা দেখতেছিল। বাটার আসলে কালেকশনগুলো ভালো লাগে নাই আমার কাছে তেমন একটা। তো ওর বাবা পরে দেখতেছিল, মানে খুব যে ভালো লেগেছে এরকমটাও না, মানে ভালোই লাগে নাই ধরতে গেলে। অ্যাপেক্সের জুতা মোটামুটি ভালো ছিল, কিন্তু জুতার প্রাইস অনেক হাই ছিল, যেগুলো পছন্দ ছিল 7-8 হাজার টাকা এরকম প্রাইসের ছিল। তো ওরকম বাজেটও ছিল না আমাদের। তো এই তো এগুলো হচ্ছে স্যান্ডেল টাইপের জুতা ছিল। আমি আপনাদের এক নজর একটু দেখিয়ে দিচ্ছি। বাটা শোরুমে এসে যা হয়েছে, মানে আগের মডেলগুলো যেগুলো ছিল ওগুলো মোটামুটি কম দামেই ছিল, 1400-1500 টাকার ভেতরে। কিন্তু যেগুলো একটু একটু পছন্দ হচ্ছিল এগুলোর দাম অনেক ছিল, 5000, 6000, 7000 এরকম জুতা ছিল। তো এর জন্য আমরা বাটাতে তেমন একটা সময় নষ্ট করি নাই। এখানেও হচ্ছে টুকটাক একটু ঘুরে আপনাদের একটু দেখানোর জন্য বের হয়ে গেছি আমরা। তো সেদিন আসলে অনেক বেজে গিয়েছিল এই জুতা শোরুমগুলো ঘুরতে ঘুরতে।
আর এই যে এই স্যান্ডেলটা আমার কাছে বেশ ভালো লেগেছে, আনকমন লেগেছে বাটার। আমি এর আগে এই শোরুমে যখন এসেছি তখন এই স্যান্ডেলটা আমার চোখে পড়ে নাই। এগুলো রেগুলার ইউজের জন্য মানে খুবই ভালো, কমফোর্টেবল ফিল হবে। তো এই তো আমরা এখন বিয়েতে চলে এসেছি। আজকের ভিডিওটা একটু লং হচ্ছে, আসলে তিনটা শোরুম যেহেতু আমরা ঘুরেছি একটু ভিডিওটা বড় হওয়ারই কথা। আর বিয়েতে এসেও আমি হচ্ছে তেমন একটা জুতার কালেকশন পাই নাই। ওর বাবা অবশেষে জুতা পছন্দ করে নিয়েছে। আর আমার ছেলেও হচ্ছে ঘুরতে ঘুরতে টায়ার্ড হয়ে গেছে, আর ক্ষুধাও লেগে গিয়েছিল। এর জন্য আমি আর বেশি একটা টাইম নষ্ট করি নাই। ভাবলাম জুতার জন্য এত দরকার না, যেহেতু আমি হচ্ছে পরে ইয়া করে নেব, মানে পরে ঈদের পরেই কিনে নিব। এই জুতাটা মোটামুটি ভালো লেগেছে। এখন যেটা পরেছি স্লিপারটা, আমার আসলে সব স্লিপার জুতাই পছন্দ হচ্ছে। আমি আসলে মানে হিল জুতা মিলাতে পারছিলাম না পছন্দ করে। আর বেতে হচ্ছে যে জুতারগুলো কালেকশন দেখেছি, ওগুলো আপনার হচ্ছে হিলের যে কালেকশনগুলো ছিল ওগুলো বেশ কমন ছিল, মানে লোকাল শপে যে স্যান্ডেলের মানে ডিজাইনগুলো হয় বেতেও সেম ছিল। এই জন্য আর কমফোর্টেবলও মনে হচ্ছিল না এই জুতাগুলো, হিলগুলো, এই জন্য আমি আর নেই নাই। তবে পরলে হচ্ছে অনেক ইউনিকই লাগে, ভালোই লাগে, খারাপ লাগে না।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।